নারায়ে তাকবীর! ইসলামী ছাত্র শিবির! দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিয়েছি তো রক্ত। জিন্দাবাদ, জিন্দাবাদ। মুজিববাদ মুর্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
ইতিমধ্যেই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনির মাধ্যমে শুরু হয়ে গেল কেন্দ্রীয় শহীদ মিনার থেকে র্যালি শুরু হয়েছে। আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আপনারা আর একটু ফাস্ট করেন, হ্যাঁ ভাই, হালকা একটু ফাস্ট করেন।
চব্বিশের শহীদেরা, শহীদ স্মরণে, ভয় করি না মরণে, শহীদ স্মরণে, ভয় করি না মরণে।
উপস্থিত আজকের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, বারবার কারা নির্যাতিত নেতা, আগামী দিনের এই জুলাই আগস্ট অভ্যুত্থানের স্পিরিট বাস্তবায়নের অগ্রসেনানী জনতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সাবেক এমপি, সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সমবেত ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনারা জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে শহীদ এবং আহতদের এই কফিনগুলোকে, কবরগুলোকে, এই আহতদের হাতারা পাহারা ভাইদের বডিগুলোকে সামনে রেখে আজকে যে জুলাই সনদ ঘোষণা করবেন, তার ভিতরে ইসলাম বিরোধী কোনো কিছু থাকলে বাংলার জনগণ তা প্রত্যাখ্যান করবে। আমরা বলে দিতে চাই, যত গেরিলা বাহিনী করুন না কেন, আমরা আপনাদেরকে জীবন দিয়ে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। সবাইকে আগামী দিনে ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, সেই সকল যুদ্ধে।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।